শুক্রবার থেকে রাজ্যে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। গোলাপ ফুল হাতে দিয়ে ভালো পরীক্ষার জন্য শুভেচ্ছা জানালো কমলপুর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা। শ্যামপুরের কমলপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীকোল হাই স্কুলে প্রথমবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা গ্রহণ কেন্দ্র হয়েছে। মোট পরীক্ষার্থীর সংখ্যা চারশো উনিশ। এই প্রেক্ষাপটে এদিন পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে প্রত্যেক পরীক্ষার্থীদের হাতে গোলাপ ফুল এবং পেন তুলে দিয়ে শুভেচ্ছা জানালো কমলপুর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা। পরীক্ষার্থীদের গোলাপ ফুল তুলে দিতে উপস্থিত ছিলেন শ্যামপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নদেবাসী জানা এবং কমলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মধুমিতা মাইতি সহ আরও অনেকে।
গেট ছাড়ো না, তুই গেটটা ছাড় না।
দেখছি স্যার, আগামীকাল দেখছি। আপনি তো চক্রবর্তী আছে, আমি চক্রবর্তীকে বলছি আগামীকাল আসবে, কালকে দেখছি চলে গেছে।